শারীরিক প্রতিবন্ধকতা দমাতে পারেনি ফেলারামকে। হাতে পায়ে ভর দিয়ে সব প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে তিনি তার ইচ্ছে শক্তি লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন। স্বপ্ন ছিল শুভেন্দুর সঙ্গে দেখা করার, তা পূরণ হলো শনিবার। আরামবাগ লোকসভা কেন্দ্রের তারকেশ্বরের গোবরহাড়ায় বিজয় সংকল্প সভাতে আসেন শুভেন্দু অধিকারী। তারকেশ্বর মোজপুরের বাসিন্দা প্রতিবন্ধী যুবক ফেলারাম বাসকে কোনো ক্রমে কাঠফাটা রোদের তাপ ও প্রচণ্ড গরমে দুটো হাত দুটো পা দিয়ে দীর্ঘ কয়েক ঘন্টার সময় নিয়ে মাটিতে ভর দিয়ে বিজেপির ঝান্ডাকে উঁচু করে নিয়ে বিজয় সংকল্প সভাতে শুভেন্দুর সঙ্গে দেখা করেন। তার স্বপ্ন সত্যি হলো। শুভেন্দু অধিকারী সভাতে যোগদানের আগেই তার সঙ্গে হাত মিলিয়ে তারপর সভায় যোগ দিলেন। প্রতিবন্ধী যুবক তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করার পাশাপাশি শুভেন্দুর সঙ্গে দেখা হওয়ার আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখে নিন।
থেকে আসি আমি।
আপনি কি এ- এ- এর আগেও কোনো আহ, সমাবেশে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, গেছি গেছি।
কিরকম লাগছে এই যে এইভাবে এত কষ্ট করে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
কার জন্য আসা আজকে এখানে?
আমি ওই যে আমার শুভেন্দু অধিকারীর জন্য ভালো লাগছে আমার খুব। মমতা থেকে চোর থেকে আমি ভালোভাবে মানে ভাবছি আপনি এটা চোর তো আধার আসলে নেই, যাতে বিজেপি আসুক, সবভাবে শুভেন্দু অধিকারী যাতে সিট পায়, ওইটাই ভালোবাসি।
এই যে এত গরম, এত গরম, এই গরমকে উপেক্ষা করে এইভাবে আপনি একজন প্রতিবন্ধী, আপনি আসছেন, কি বলবেন?
আমি ভালোবাসি বলে তার জন্য আসি, আমি ভালোবাসি বলে একটা বিজেপিকে ভালোবাসি জন্য তার জন্য আসি।
এই যে এত গরম, এই গরমের মধ্যে আসছেন,
আসি ভালোবাসি বলে আসি, যাতে বিজেপি পার্টি আসুক, যাতে দু হাজার চব্বিশে আসুক, যাতে।
বাড়ি থেকে কিসে এলেন? বাড়ি থেকে কিসে এলেন?
মমতা তো কিছু দেয়নি।
না, বা- বাড়ি থেকে কি কি করে এলেন আপনি?
এই তো টায়ার সাইকেল চালিয়ে চালিয়ে এসেছি, লোকের বসা এসেছি, আমার টায়ার সাইকেল কিছু নেই। এখন মমতা কিছু সাহায্য কিছু দেয়নি।
কি নাম আপনার?
আমার ফেলাম বাসকে।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার?
ফেলাম বাসকে। আমার মোজপুর।
ভোজপুর।
ফেলাম বাসকে। বাসকে।
খেলারাম বাসকে,
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে মোজপুর, তারকেশ থানা, তারকেশ থানা, আস্তারা, আস্তারা দত্তপুর।
ভোজপুর, তারকেশ্বরে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.